আনোয়ার মিয়া ট্রাস্টের পক্ষ থেকে ক্বিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে এসেছি আপনাদের সামনে একটি প্রতিযোগিতার, কিরাত প্রতিযোগিতার দুই হাজার পঁচিশ জগন্নাথপুর বিশ্বনাথ উপজেলা ব্যাপী এবং সিলেট আনোয়ার মিয়া ট্রাস্ট কর্তৃক আয়োজিত দ্বিতীয়তম কিরাত প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, স্থান আনোয়ার মিয়া ট্রাস্ট কার্যালয়, চিলাউড়া বাজার, জগন্নাথপুর, সুনামগঞ্জ। এই কিরাত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার যে বিজয়ী হবে তার জন্য পুরস্কার রয়েছে উমরা প্যাকেজ, তাকে উমরা হজে পাঠানো হবে। দ্বিতীয় পুরস্কারে রয়েছে বিশ হাজার টাকা, যে দ্বিতীয় স্থান অধিকারী হবে সে বিশ হাজার টাকা পাবে। তৃতীয় পুরস্কারে রয়েছে পাঁচ হাজার টাকা, যে তৃতীয় স্থান অধিকারী হবে সে পাঁচ হাজার টাকা পাবে। চতুর্থ পুরস্কার পঁচিশশো টাকা চারজন পাবে। এছাড়া থাকবে আকর্ষণীয় পুরস্কার। এই যে বললাম এখন যে পুরস্কার, এটা শুধু পুরুষদের জন্য রয়েছে। দ্বিতীয় ধাপে রয়েছে মহিলা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য রয়েছে প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার বিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা, চতুর্থ পুরস্কার পঁচিশশো টাকা, চারজন। পুরুষ মহিলা উভয় অনুষ্ঠানে অংশগ্রহণ করিতে পারবে। পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদাভাবে অনুষ্ঠান পরিচালনা করা হবে এবং উভয়ের জন্য বিজয়ী পুরস্কার থাকিবে। অনুষ্ঠান পরিচালনা করার জন্য সম্মানিত সম্মানিত উস্তাদগণ থাকিবেন, তাদের তত্ত্বাবধানে অনুষ্ঠানটি পরিচালনা করা হবে। অংশগ্রহণকারীরা শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত, তাজবিদ ও সহি শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে হবে। আচ্ছা, এখন যোগাযোগ করার জন্য জগন্নাথপুর উপজেলার নাম্বার দেওয়া হয়েছে zero one seven double nine nine zero one zero seven zero অথবা zero one three two eight five double one four nine zero. Biswanath উপজেলার জন্য মোবাইল নম্বর রাখা হয়েছে, যারা অংশগ্রহণ করতে আগ্রহী থাকবেন তারা যোগাযোগ করতে পারেন zero one seven four two one zero three zero four seven এবং সিলেটে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন zero one seven four two one zero three zero four seven. প্রিয় ভিউয়ার্স এবং মাদ্রাসা ছাত্রছাত্রী যারা রয়েছেন, যদি আপনারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আগ্রহী হন, আপনাদের কিছু নিয়ম কানুন আছে। যারা আঠারো এই বারো থেকে সতেরো বছর বয়সে রয়েছেন, এই ফর্মে উল্লেখ করা আছে। আপনাদের এই ফর্ম ফিল আপের সাথে সাথে নিচে একটা অপশন আছে, সেই অপশনে লেখা আছে মা বাবার স্বাক্ষর, আপনার মা বাবার স্বাক্ষর লাগবে। আর আঠারোর উপরে যারা, যাদের বয়স রয়েছে আঠারো থেকে ছাব্বিশ পর্যন্ত, তাদের মা বাবার স্বাক্ষর লাগবে না, এটা ফর্মে উল্লেখ করা আছে। সে নিজেই ফর্ম ফিল আপ করে আগ্রহী মানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আসলে সুন্দর একটা সুযোগ এবং খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে লন্ডন প্রবাসী আনোয়ার মিয়া ট্রাস্ট। আনোয়ার মিয়া ট্রাস্টকে অভিনন্দন জানাতে হচ্ছে যে এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। এবং খুব ভালো লেগেছে যে যে পুরুষ পরীক্ষা পরীক্ষার্থী বা প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য কিন্তু প্রথম পুরস্কার রয়েছে উমরা প্যাকেজ। তাকে যে বিজয়ী হবে, প্রথম হবে, তাকে উমরাতে পাঠানো হবে। এবং দ্বিতীয় ধাপে মহিলা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য রয়েছে যে প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, এরকম বিভিন্ন দ্বিতীয় বিশ হাজার, তৃতীয় পাঁচ হাজার এবং চতুর্থ হইল গিয়া পঁচিশশো টাকা। আপনারা আশা করি এই সুযোগটি মিস করবেন না। আপনারা যারা আগ্রহী এবং আপনারা মনে করতে পারেন আমি জয়ী হতে পারবো কি বিজয়ী হতে পারবো কি না, এটা ভুল। আপনারা অংশগ্রহণ করবেন, আপনি দেন আপনার মনোবল নিয়ে আপনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আমাদের সিলেটে যে স্থান রাখা হয়েছে এখানে বালুচর ফাতেমাতুল
ফাতেমাতুল জাহরা।
ফাতেমাতুল জাহরা মাদ্রাসা, এখানে বালুচর। আপনারা এই যে zero one seven four two one zero three zero four seven নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি সিলেটের যে পরীক্ষা আগামী চোদ্দ চোদ্দ সেপ্টেম্বর পরীক্ষাটি হবে, সেই চোদ্দ সেপ্টেম্বরের আগে দশ তারিখের ভিতরে আপনারা দশ এগারো তারিখের ভিতরে আপনারা ফর্মগুলা ফিল আপ করে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দিতে হবে। এবং বিশ্বনাথ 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 সেপ্টেম্বরের পাঁচ তারিখ যারা পরীক্ষার্থী বিশ্বনাথের, তাদের যে ফর্মগুলা রয়েছে পাঁচ তারিখ হলে আপনারা এক তারিখের ভিতরে আপনারা এই ফর্মগুলা জমা দিতে হবে। এবং এক তারিখে এক এক সেপ্টেম্বর চিলাউড়া, জগন্নাথপুর উপজেলা চিলাউড়া যারা রয়েছেন তারা আশা করি ফর্ম গুলা জমা দিয়েছেন। আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ যদি না দেন আপনারা সাতাশ আঠাশ তারিখের ভিতরে আপনারা ফর্মগুলা জমা দিবেন, নতুবা আপনারা বাদ যেতে পারেন। আশা করি আপনারা যথাসময়ে ফর্মগুলা জমা দিবেন এবং এই পরীক্ষা যাতে আপনারা উত্তীর্ণ হন এবং একজন বিজয়ী যে হবেন তার প্রতি রইল শুভকামনা। আপনি উমরাতে যাবেন, উমরাতে যাবেন এবং প্রথম পরীক্ষায় যে দেওয়া হবে, দুইটা পরীক্ষা নেওয়া হবে। প্রথম পরীক্ষা আপনার আপনাকে দিক নির্দেশনা মানে সাজেশন দেওয়া হবে।
এবং প্রথম পর্বে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদেরকে ফাইনাল পরীক্ষার তারিখ জানানো হবে এবং যে প্রথম স্থান অধিকার করবে তাকে উমরা হজে পাঠানো হবে ছেলেদের বেলায়, এবং মেয়েদের বেলায় যারা প্রথম স্থান অধিকার করবে সে পাবে পঞ্চাশ হাজার টাকা।
তার আগে আপনারা যে তিনটা ডেট আছে, তিনটা ডেট মতো সিলেট হলো চোদ্দ তারিখ, চোদ্দ তারিখের পরীক্ষার্থী যারা আপনারা প্রস্তুতি নিয়ে ফর্ম ফিল আপ করেন, নিয়ে ফর্ম ফিল আপ করে প্রস্তুতি নেন আগামীতে যাতে আপনি একজন।
হাফিজ এবং কারি উল্লেখ।
এবং ফর্মে উল্লেখ আছে, ফর্মে যেরকম উল্লেখ আছে ফর্মের প্রতিটা অপশন আপনি ফিল আপ করে দিবেন। আপনি কারি থাকলে কারি, হাফিজ থাকলে হাফিজ, আপনি যাও থাকেন না কোনো, এটা অপশনে লেখা আছে, সেগুলো আপনি ফর্ম দেখে উল্লেখ করবেন। এবং আমরা অনেক মাদ্রাসায় দিয়েছি, যে মাদ্রাসাগুলো প্রতিযোগিতা করতে যাচ্ছে অনেকটা মাদ্রাসা নিয়েছে। আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে জানানো হয়েছে যে আপনারা যদি অংশগ্রহণ করতে চান তাহলে আপনারা এই যে নাম্বার আমি বললাম, এই number zero one seven four two one zero three zero four seven নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফর্ম নিতে পারবেন এবং অংশগ্রহণ করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।